কথা বুঝতেছেন না। আর আমাদের দেশের মেয়েদের চেহারা যদি বাজান একটু হয় বাজান হাই পাই, পুরান কাপড়ের কোনো বাজান ব্যবস্থা নাই, যেরকম ঠিক কিনা? এই যে ভাই যখন শার্ট বানায়, ভাইয়ের শার্টের হাতা থাকে বাজান ফুল, বাবির যখন ব্লাউজ বানায় হাতা হয় বাজান হাফ। আমি হিসাব করে দেখলাম ওই বাবি হলো শয়তানের বাপ। কথা কয় না, না আমি কথা কি অবাস্তব বলতেছি? বাইরে যখন শার্ট বানাতে যায় হাতা থাকে ফুল, বাবির যখন ব্লাউজ বানাইতে থাকে বাজান হাফ। এরপরে ভাই যখন শার্ট বানায় ঝুল থাকে বাজান কোমরে নিচ পর্যন্ত, আর বাবি যখন ব্লাউজ বানায় ঝুল থাকে বাজান নাভির উপরে। আমি চিন্তা করলাম বাইয়ের শার্টের ঝুল থাকে কোমরে নিচ পর্যন্ত, আর বাবির থাকে কেন কোমর আপনার নাভির উপর পর্যন্ত? বাইরটা কেন ডাইকে রাখে, বাইর পেটের মধ্যে কি আছে? রিসার্চ গবেষণা করে দেখলাম বাইয়ের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, পায়খানা আর পেশাব, আর বাবির পেটের মধ্যে হাফেজকারী মাওলানা মুফতি আলেম হবে। ওই গুণে রাখে আগলা, দেখে যুবকের হয়ে যায় বাজান পাগলা, পিছনে হলো বাজান খালি। হিসাব করে দেখলাম মেয়েটা অরিজিনাল শয়তানের শালি, সামনে থেকে এই পর্যন্ত কাটা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলায় চুলে কথা বললে বলে চোখে চোখ রাইখে যাও, ওইটা যে কুত্তর ছাও। না না না, মমতাজ কথা কি কব, মমতাজ আর কাম শেষ। আমার বহু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। আরে মমতাজের বাহার কি? ওই যে সর্বপ্রথম একটা গায়ক বলছিল যে আল্লাহ রসুল গান গাইতে গাইতে ঘুমা পড়ছিল, আল্লাহ রসুল গান শুনছে, এটা যদি গান শোনে নাই যদি প্রমাণ করে দিতে পারে 50 লক্ষ টাকা পুরস্কার দিবে। চ্যালেঞ্জ করছিল আলমগারে। টাঙ্গাইলের বয়াতি আমার মাহফিলে ওই টাঙ্গাইলি ছিল। তো ওই দিন আমার কাছে বলল যে হুজুর আল্লাহ রসুল কি গান শুনছে? আমি বললাম রসুল গান শোনে নাই। বললো হুজুরে যে শরীয়ত বয়াতি চ্যালেঞ্জ করছে 50 লক্ষ টাকা দিবে। আমি বললাম এগুলো হলে মিথ্যাবাদী, মিথ্যা কথা, এগুলি ঠিক করে নাই, আল্লাহ রসুল কোনোদিন গান শোনে নাই। নাউজুবিল্লাহ, একটু জোর কর। এলাকার মানুষ একটু পরেই সব মানুষ মাইক দিয়ে ডাইকা, বাঙালি তো বুঝতেইছেন, মসজিদের মাইক দিয়ে ডাইকা ওর বাড়ি আক্রমণ করে ভেঙে চুরি ফেলাইছে। সে কেস করলো, সর্বপ্রথম কেস করে আমার নামে এই মমতাজ সংসদে বসে। তারপরে বাংলাদেশের অনেক আলেম ওলামা যখন ধরলো, আজহারি যখন ধরলো, আজহারি টুক করিয়া বাংলাদেশ থেকে বিদায় করে দিল। এই মমতাজ আমার কম জ্বালায় নাই কে।
নি নাইসে নাইসে গান গাইছে। আল্লাহ রাসূলের জাতীয় সংসদ ছিল আপনার মসজিদে নববীর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাষ্ট্র পরিচালনা করতো আল্লাহ রসুল আপনার মসজিদে নববীর। তখন তো আপনার সংসদ ভবন ছিল না, সংসদ ভবন ছিল না। আল্লাহ রাসূল 10 বছর রাষ্ট্র চালাইছে মসজিদ থেকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 বছর আপনার মসজিদে নববীর থেকে, তখন তো জাতীয় সংসদ ছিল না, মসজিদে নববীর মধ্যে থেকে 10 বছর হযরত ওমর রাষ্ট্র চালাইছে। আল্লাহ নবীর থেকে শুরু করে হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত আবু বকর সিদ্দিক সহ এই পাঁচজন, চারজন সাহাবী আর রসুল সহ আপনার 28 বছর রাষ্ট্র পরিচালনা করছে। জাতীয় সংসদ সদর সংসদ ভবন ছিল তার হলো আপনার বাইতুল মুকাদ্দাস, সেই মসজিদ, মসজিদ নববী। মসজিদে নববীর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করছে, আপনার মানুষের রিজিক বন্টন করছে ওই মসজিদ থেকে। তাহলে জাতীয় সংসদ ভবন হলো আমাদের জাতীয় মসজিদ। আপনারা কথা বল না কেন? সেই মসজিদে মমতাজের মতো একজন নর্তকী নাইচে গায়া সংসদ থেকে একেবারে নষ্ট করছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। এখন কোনে এত নাচ দেখাইছে একজনে খুশি করবে লেগে। এখন কোনে যেই জায়গা থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়েছে, সেই জায়গাটা নাইসে গায়ে মমতাজ নষ্ট করছে। এখন উনি জেলখানা যা পৌঁছতেছে, আবার শুনছি নাকি তার 11টা স্বামী, একটা স্বামী জেল গেটক দেখতে যায় না। কে এতগুনি স্বামী ছিল, একটা তো যায় না। মমতাজের মতো সতী নারী আর বাংলাদেশে নাই কে? কারণ আগে সতীদাহ প্রথা ছিল, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে। মমতাজ যদি আগুনের মধ্যে দিয়ে হাঁটান যায়, আপনার ওর শরীর তো পড়া দূরের কথা, ওর একটা কাপড়ের, আপনার কাপড়ের ওই ইও পড়বে না, পশমও পড়বে না, কারণ সুতো পড়বে না, কারণ ওর চাইতে সতী মানুষ আর আল্লাহর জমিন নাই। 11টা স্বামী।
বটতলা ঈদের মধ্যে বলতে গেছে, বটতলা লইলে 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 বটতলা।
না না, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আহা, করো এখন আল্লাহ আল্লাহ করো, এখন আল্লাহ আল্লাহ করো, ওখানে নামাজ পড়ো। নামাজ তো পড়োই নেই, খালি মোল্লাকারে কইছে যা যে সমস্ত গান ও অশ্লীল গান বাজনা গাইছে। ও বলছে কি, বলবো কি একটু? না না, ফাটলে ওর বুক ফাটবে, আমার কি? ও দেখেন কত বড় একটা সাংঘাতিক কথা কইছে, বলছে মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম মোল্লা তুমি খাও দিয়া বিদেনে রে? ডিম কি তুই খাস নেই? এই মমতাজ এত বড় খারাপ কথা বলছে, মোরগ মুরগি ফরজ গোসল করে নাই, এইটার জন্য ওর আত্মা ফেটে গেছে। তুই মোরগ মুরগির মতো থাক গা, যা।
লইলে বটলা গুজরে গেছে।
আহা, মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগি ডিম মোল্লা তুমি খাও দিয়া কোন বিধানে রে? চাটনাইয়া পাতনি মোল্লা রে, মোল্লা গরো বাড়ি বাড়ি হিন্দু গোসের মিষ্টি খাওয়া কোন সরাই রাই জারি রে? তুই হিন্দুর বাড়ির দই তুই খাইস নেই, তুই লাখ ডুবো ডুবো খাইছিস। উনি সরা দেখবে কোন সরাই খাওয়া যায় আছে, তুই আমার কাছে আয়, তোকে দেখা দেই। উনি বলছে মোল্লাদের চাট নাইয়া পাত নিয়ে মোল্লারে বলছে, আল্লাহ রসুল বলেছে এখানে তো ওলামাই কুফরান, যারা আলেমদেরকে গালি দেয় তার কিয়ামতের ময়দানে কাফের কাছে দাঁড়াইবে। তাহলে আমরা হলাম, আমরা আলেম, যারা আলেম তারা হলো পাতনি, আর যারা আপনার ওই নৌকা বয়।